আজকে যদি কেউ ঘোষণা দেয় যে পুরুষে পুরুষে বিয়া শুরু হলো,
নাউযুবিল্লাহ,
কোন দলে মানব? আওয়ামী লীগের লোকেরা যদি কয় না আমরা সরকার দল যখন কইছে তাহলে এটা মানন যায়,
নাউযুবিল্লাহ,
এটা কইব? মানলে বিপদ আছে না? মুসলমান না মানে এই কথা কেউ মানবে না। সুতরাং সরাসরি যেহেতু এই কথা বললে মানবে না, এটা আস্তে ধীরে ঘুরায় গাড়ায় আনতে হইব, আস্তে ধীরে ঘুরায় গাড়ায়া আনতে হইব। আন্যা শেষ ফলাফল এটাই, নারী নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে। জুড়ে আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহ মিন যালিক।
কথাটা বুঝে আসছে আপনাদের?
ঠিক
আমি এত লম্বা চূড়া ঘটনা বলবো না, এটা এটা সার যেটা, এটা শুরু হইল কেমনে দুনিয়া এই গজব। একজন মানুষ স্বামী স্ত্রীর সংসার করেছে, চার বাচ্চার বাপ হয়েছে, সরকারি চাকরি করছে, তার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি বছর বয়স গিয়া তার মনে হইতেছে উনি পুরুষ না নারী। আমার প্রশ্ন হইল, উনার যদি মনে হয় উনি পুরুষ না নারী, তাহলে উনার বাচ্চাগুলো জারজ। আরো জোরে কন। মনে হইতেছে নারী, এটা মন লয়ে বয়ে তার না, সমাজের মানন লাগবো আমার এই কথা, সমাজেরও মানন লাগবো এই কথা যে হঠাৎ করে একজন পুরুষ নারী হয়ে যাইতে পারে, আর একজন নারীও মনে মনে পুরুষ ভাবতে পারে। যুগাল যন্ত্র কিতা করবে বেটায়? আল্লাহ যে পুরুষরে পুরুষের আকৃতিতে, নারীরে নারীর আকৃতিতে বানাইছে, এই বডির হালত কেমনে বদলাইবা? মনে মনে তুমি ভাবলা আমি মন্ত্রী, ফিডা কেমন লাগবে না? একটা চ্যাপ্টার ঢুকাইছে এরকম, হয়তো সপ্তম শ্রেণীতে হবে। স্কুলে স্কুলে যারা ছেলে মেয়েদেরকে পড়াইতেছেন, খবর কি রাখেন? আপনার ছেলে এই শিক্ষা গ্রহণ করতে বাধ্য। একজন মুসলমান শিক্ষক এই চ্যাপ্টারের বিরোধিতা করে বই থেকে এই পাতাগুলো ছিঁড়েছেন বলে, বই থেকে এই চ্যাপ্টারটা ছিঁড়ে ফেলে দিয়েছেন, এই চ্যাপ্টারের বিরোধিতা করেছেন বলে তার চাকরি শেষ।
পঞ্চাশ বছর হয়ে গেছে আমাদের এই দেশ স্বাধীন। যে যেভাবেই বলুক না কেন, এই দেশ স্বাধীন এখনো হয় নাই। স্বাধীন যদি হবেই, আমরা নামে স্বাধীন, আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক করে ভিনদেশিরা কেন? আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের আইন কানুন বিদেশ থেকে প্রণয়ন করা হয়, কারণটা কি? তাহলে বোঝা গেল আমরা এখনো স্বাধীন হই নাই, আমাদের উপরে মরলরা আছে, আমরা পরাধীন। মুসলমান কিছু প্রফেসর টকশুতে আসছে, পক্ষে বিপক্ষে আলোচনা শুরু হয়েছে। এই চাপটা মুসলমানদের দেশে মুসলমানদের বাচ্চাদের সামনে এটা রাখা যায় না বাদ দেওয়া যায়, আলোচনা শুরু হয়েছে। এক পর্যায়ে প্রফেসরদের সিদ্ধান্ত হচ্ছে কখনো না, এটা অসম্ভব, এটা বাদ দেওয়া যাবে না, এটা বাদ দেওয়া, এটা যদি বাদ দেওয়া হয় আমাদের দেশ আরো বহু পিছায়া যাবে। পুরুষে পুরুষে একজন পুরুষ আর একজন পুরুষের সাথে যদি বিয়ে হয়, এই সাপটার যদি বাদ দেওয়া হয়, যেই সাপটারে এই শিক্ষা দেওয়া হয় নারী নারীতে বিয়ে, পুরুষ পুরুষেতে বিয়ে, এমনটা হইতে পারে, এমন শিক্ষা যদি এই দেশে দেওয়া হয় আর এমন শিক্ষার বিরোধিতা মুসলমান করে, এই কারণে এই সাপটার বাদ দেওয়া লাগে, তাহলে দেশ নাকি পিছাইয়া যাইব। আমার তো মনে হইতেছে আপনি তো পিছাইতেছেন, দেশ তো ঠিকই আগুয়াইছেন, সামনেই আছেন, আপনি তো সামনের থেকে পিছিয়ে যাইতেছেন।
দেশ ঠিকই আছে।
কথা বুঝে আসতেছে? দেশ দেশের গতিতে আছে, নারী পুরুষ সামনাসামনি, যার যার গতিতে আল্লাহ নারীকে নারীর গুণাবলী, পুরুষকে পুরুষের গুণাবলী দিয়ে বানাইছে।
ঠিক।
পুরুষে পুরুষে বিবাহ শাদী হইলে দেশ কি সামনে যাইতেছে না বাসায় যাইতেছে?
পাশে যাইব।
কত কুরুচিপূর্ণ মানুষ! এই সমস্ত মানুষদের ব্যাপারেই আল্লাহ বলেন, দেখতে মানুষের মতো দেখা গেল, ওরা পশুর চেয়েও জঘন্য, পশুর চেয়েও নিকৃষ্ট। জীবনে দেখেছেন একটা বেটা কুকুর আর একটা বেটা কুকুরের উপরে উঠতে? জীবনে দেখছেন কোনোদিন কুত্তা যদি কুত্তার উপরে না উঠে আর একটা কুত্তি লাগে, তাহলে তুই মানুষ হয়ে বুঝোস না কেন? কোন দেশে বসবাস করি আমরা, এত ঘুমন্ত জাতি, শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে? তবে জেনে রাখবেন, কুরবানিওয়ালার দল কিন্তু ঘুমে না। এদেশের মানুষ স্বাধীনতা অর্জন করতে গিয়া দু লক্ষ মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ মানুষের জীবন দিতে পেরেছে। ইসলামকে রক্ষা করার জন্য তিরিশ লক্ষ নয়, ইসলামকে রক্ষা করার জন্য প্রয়োজনে কোটি প্রাণ দিতেও প্রস্তুত এদেশের মুসলমান।
নারায়ে তাকবীর,
মুসলমান ভাইরা,
ইসলামের শত্রুরা
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পরিস্থিতি আসার আগেই যেন ওদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দেয় যে এদেশের মুসলমান রক্ত দিতে জানে, মরতে জানে। জেল কাটা যখন শিখে ফেলেছে মুসলমান, এই জাতিকে আর থামায় কে? জেল জরিমানার যখন এখন আর ভয় নাই, মরতে যেহেতু ভয় নাই, এই জাতিকে আর থামায় কে? আল্লাহ মুসলমানদের উপরে রহম করুক, অন্ধদেরকে চক্ষু দান করুক, বলুন আমিন। ইসলামের বিরুদ্ধে যত বিধর্মী আছে, যারা মুসলিম না অমুসলিম যা আছে, সব মুসলমানদের শত্রু। কেউই মুসলমানদের ভালো চায় না, উন্নতি চায় না। কোনো না কোনো ভাবে ইসলামের ক্ষতি করতে চায়, মুসলমানদের ক্ষতি করতে চায়।
ঠিক।
দেখেন কিছুদিন যাবৎ যে একটা শুরু হয়েছে, মুসলিম অধ্যুষিত দেশে ট্রান্সজেন্ডার নামে যে একটা আরম্ভ হয়েছে, এটির নাম পাইছি না, এটা আমার নামটা নিতে হয়, যারা দেখছে তো বুঝি ফেলছে, নাম আর পাইছেন না দেশে। মূল ঘটনাটা আপনাদেরকে বলি, এই মুসলিম অধ্যুষিত দেশের মুসলমানদের হৃদয়ে চাষাবাদ করে গেছে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
এই দেশের মাটিতে হুঙ্কার দিয়ে গেছেন আমিনী রহমতুল্লাহ আলাইহি।
ঠিক।
এই দেশের জমিনে পদধূলি দিয়ে গেছেন আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি। এই শাহজালাল শাহপরানের দেশে ইচ্ছা করলেই যদি একজন একটা মাসালা ঢুকায়া দেয়, জনগণ মানবে না। আওয়ামী লীগ হোক আর বিএনপি।